যে স্বামী স্ত্রীরা ঝগড়া করে কথা বলা বন্ধ করে দেয়, তাদের উপর দুইটি বিপদ নেমে আসে। আমরা অনেকেই এটা জানি না। বর্তমানে দাম্পত্য জীবনে এত কলহ, এত ভেজাল কেন? স্বামী স্ত্রী যখন কথা বলা বন্ধ করে দেয়, একটা মারাত্মক বিষয় এখানে ঘটে। মনে রাখবেন, দুষ্ট জিন বা ইবলিস শয়তানের অন্যতম একটা মিশন রয়েছে। ইবলিস শয়তান বান্দাদের দিয়ে, আল্লাহর গোলামদের দিয়ে যত অপরাধ করায়, কোনো অপরাধে ইবলিস শয়তান এত খুশি হয় না, একটা অপরাধে সবচেয়ে বেশি খুশি হয়। যে দুষ্ট জিন এসে বলে, আজকে স্বামী এবং স্ত্রীর ঝগড়া লাগাইয়া তাদের কথা বলা বন্ধ করিয়ে দিয়ে তাদেরকে আমি তালাক দেওয়ার ব্যবস্থা করেছি, তাদের সম্পর্কটা আমি নষ্ট করে দিয়েছি। তখন ইবলিস শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। খুশি খুশি হয়ে তখন সমস্ত শয়তানের মধ্যে তাকে পুরস্কৃত করে ফেলে। স্বামী স্ত্রী যদি ঝগড়া করে কথা বলা বন্ধ করে, একটা পর্যায়ে দুষ্ট জিন চেষ্টা করে, এই যে একটা সুযোগ পাওয়া গিয়েছে, কথা বলা বন্ধ করেছে, এই জায়গাটা কিভাবে এদেরকে এই সংসারটা নষ্ট করে তালাক দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। কেননা তারা বসেই থাকে তার কাছে পুরস্কৃত পুরস্কার নেওয়ার জন্য যে সংসারটা আমি নষ্ট করে দেব। সুতরাং যখনই ঝগড়া লাগবে স্বামী স্ত্রীর জীবনে, কখনো কথা বলা বন্ধ করবে না। 2 নাম্বার, শরীর কোনো বড় ধরনের ওজর ছাড়া যতক্ষণ কথা বলা বন্ধ করে রাখবে, তাহলে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা লানত নাজিল করতে থাকে। এজন্য ওই স্বামী স্ত্রীদের উপর আল্লাহর লানত নাজিল হতে থাকে যখন তারা কথা বলা বন্ধ করে রাখে।